Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য bangla ganer dhara চ্যাপ্টার থেকে মাত্র একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। যেহেতু তোমাদের আর কিছুদিন পর উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা প্রত্যেকটা স্কুলেই শুরু হবে, সে কথা মাথায় রেখে আজ আমি তোমাদের সামনে bangla ganer dhara থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটি তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক টেস্ট এমনকি ফাইনাল পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তাই প্রশ্নটি সবার আগে তোমরা এক্ষুনি একবার চোখ বুলিয়ে নাও। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলটিকে ফলো রাখো এবং চ্যানেলের ভিডিওগুলি দেখে প্রশ্নগুলি খাতায় টুকে ভালো করে এখন থেকে পড়তে শুরু করো, তবুও তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ অন্তত এগিয়ে থাকবে। তোমাদের বাংলার পাশাপাশি আমি ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের সমস্ত প্রশ্ন আমি আমার এই ভিডিওতে আপলোড করে থাকি। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে। এবং তোমাদের যে bangla ganer dhara চ্যাপ্টার রয়েছে এখান থেকে মোটামুটি আমি পাঁচ থেকে ছয়টি প্রশ্ন দেব। এই পাঁচ ছয়টি প্রশ্নের মধ্যে তোমরা একটি প্রশ্ন এখান থেকে না আসে কমন পেয়ে যাবে। তাই এই মূল আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। দেখো, আজকে আমি তোমাদের সামনে দুই নাম্বার প্রশ্নটি রাখছি। এর আগে তোমাদের এক নাম্বার প্রশ্নটি আমি আপলোড করে দিয়েছি, যদি দেখে না থাকো তাহলে তোমরা চ্যানেলে গিয়ে দেখে নেবে। আজ দুই নম্বর প্রশ্ন তোমাদের বলছি, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। দেখো, এটি উচ্চ মাধ্যমিক দু হাজার সতেরো সালের পরীক্ষায় এসেছে, তাই এই প্রশ্নটি তোমাদের অতি গুরুত্বপূর্ণ। এবার তোমরা উত্তরটি লিখবে, রবীন্দ্র পরবর্তী বাংলা সঙ্গীত ধারার দিক পরিবর্তনের সবচেয়ে বড় কাণ্ডারি হলেন কাজী নজরুল ইসলাম। তিনি ছিলেন একধারের সুরকার ও গীতিকার। তিনি আনুমানিক তিন হাজার দুশো উনপঞ্চাশটি গান রচনা করেছিলেন। কাজী নজরুল ইসলামের বৈচিত্র্যপূর্ণ গানগুলিকে একাধিক পর্যায়ে ভাগ করা যায়, যথা ক নাম্বার প্রেম ও ভক্তি। নজরুলের বিদ্রোহী সত্তার আড়ালে সুপ্ত ছিল চিরন্তন এক প্রেমিক সত্তা। এই কারণেই তার অধিকাংশ গানেরই বিষয় ভাবনায় প্রেম ও প্রকৃতির অপূর্ব মেলবন্ধন প্রস্ফুটিত হয়েছে।
এই পর্বের বিখ্যাত কিছু গান হল ক নাম্বার আমি চিরতরে দরে চলে যাব, খ নম্বর মোর প্রিয়া হবে এসো রানী ইত্যাদি। এবারে খ নম্বর পয়েন্ট তোমরা করবে ঋতু সঙ্গীত। নজরুলের নানা গানে বাংলার ষড়ঋতু অভিনব আঙ্গিকে বর্ণিত হয়েছে, যথা ক নম্বর বর্ষা ঋতু এলো বিজয়ের সাজে, খ নম্বর আজি দোল পূর্ণিমাতে তুলবি তোরা আয় ইত্যাদি। পরে পয়েন্ট আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট করতে পারে, সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট সহযোগিতা আমি একান্তই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। এবারে তোমরা গ নাম্বার পয়েন্ট করবে রাগাশ্রয়ী গান। বিভিন্ন রাগ রাগিনীর সংমিশ্রণে নজরুল অসংখ্য গান রচনা করেছেন, যথা ক নাম্বার অঞ্জলি লহ মোর, খ নম্বর ভোরের হাওয়ায় এলো, ঘ নাম্বার পয়েন্ট করবে তোমরা গজল। মধ্যপ্রাচ্যের গজল অনুসারে আরবি ফার্সি শব্দের ব্যবহারে নজরুলের গজলগুলি প্রসিদ্ধি হয়েছিল। এই পর্বের কয়েকটি গান হল ক নাম্বার বাগিচায় বুলবুলি তুই, গুলবা খ নাম্বার গুলবাগিচায় বুলবুলি আমি। এবারে উঙ নাম্বার পয়েন্ট করবে তোমরা ইসলামী গান। জনশ্রুতি অনুসারে কিংবদন্তি লোকসঙ্গীত শিল্পী আব্বাস উদ্দিন আহমেদের অনুরোধে নজরুল ইসলাম ইসলামিয়া সঙ্গীত রচনায় ব্রতী হয়েছিলেন, যথা রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। চ নম্বর পয়েন্ট করবে তোমরা শ্যামা সঙ্গীত। ধর্মের সংকীর্ণ গণ্ডিতে আবদ্ধ না থেকে তিনি রচনা করেছিলেন একাধিক শ্যামা সঙ্গীত, যথা ক নম্বর বলরে জবা বল, খ নম্বর শ্যামা বড় লাজুক মেয়ে, লোটো গান সহ শতাধিক সংখ্যায় লোকসঙ্গীত রচনা করেছিলেন। এবারে বর্গীয় নম্বর তোমরা পয়েন্ট করবে স্বদেশী সঙ্গীত। অত্যাচারী ইংরেজ শাসকের রাতের ঘুম কেড়ে নিয়েছিল বিদ্রোহী কবির স্বদেশী সঙ্গীতগুলি, যথা ক নম্বর কারার ওই লৌহ কপাট, খ নম্বর ঊর্ধ্ব গগনে বাজে মাদল। এছাড়াও তিনি বেশ কিছু হাস্যরসাত্মক গান, হিন্দি গানের প্যারোডি ও গীতিনাট্য নাট্য রচনা করেছিলেন। শেষ কথা এবার তোমরা পয়েন্ট করবে, দিয়ে লিখবে সব মিলিয়ে বাণী ও সুরের বৈচিত্র্যপূর্ণ সমন্বয়ে নজরুল ইসলাম বাংলা গানের জগতে চিরকাল দিব্যমান নক্ষত্র হয়ে বিরাজ করবেন।
এই যে একটি সুন্দর হস্ত নোট তোমাদের সামনে আমি খুব কষ্ট সহকারে নিজ হস্তে তৈরি করেছি, এবং তোমরা যদি এই নোটটি ঠিক মতো পড়ো তাহলে তোমরা একটা ভালো নাম্বার এখান থেকে ক্যারি করবে। এবং এর পাশাপাশি তোমরা কোন চ্যাপ্টার কোন প্রশ্নটি চাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাও, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।